গত ভিডিওতে আমরা পুরাতন নিয়মকে নিয়ে আলোচনা করেছি এবং সেই পুরাতন নিয়মে পুস্তকের নাম, লেখকের নাম, লেখার তারিখ সম্পর্কে আমরা জানিয়ে দিয়েছি। আজকে আমরা নতুন নিয়মকে নিয়ে আলোচনা করব। নতুন নিয়মে যে 27টি পুস্তক রয়েছে, সেই 27টি পুস্তকের নাম, লেখকের নাম এবং লেখার তারিখ বা সময়কাল কত, সেটা নিয়ে আজকে আলোচ্য বিষয়। স্ক্রিনে সুন্দর করে লেখা উঠেছে আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রীষ্টের নতুন নিয়ম, এবং তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা কি রয়েছে, পুস্তকের নামের ছক রয়েছে। প্রথম ছকে রয়েছে পুস্তকের নাম, তারপরে লেখকের নাম, তারপর লেখার তারিখ। প্রথমে মথি, লেখক মথি, লেখার তারিখ বা সময়কাল AD 60 থেকে 70 AD। AD কথার অর্থ হচ্ছে অ্যানাডোমিনি, এটা নিয়ে আমি পরে আলোচনা করছি। পুস্তকের নাম মার্ক, লেখক মার্ক, লেখার সময় বা তারিখ AD 55 থেকে 65 AD। পুস্তকের নাম লুক, লেখক লুক, লেখার সময় বা তারিখ AD 60 থেকে 63 AD। পুস্তকের নাম যোহন, লেখক যোহন, লেখার তারিখ বা সময় AD 80 থেকে 95 AD। 5 নম্বর আমরা পুস্তকে দেখতে পাচ্ছি প্রেরিতদের কার্য বিবরণ, অর্থাৎ এখানে শুধু লেখা রয়েছে প্রেরিতদের কার্য, লেখককে লুক, লেখার তারিখ AD 63 অর্থাৎ 63 AD। পরবর্তী সময়ে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, পুস্তকের নাম, লেখক, লেখার তারিখ। পুস্তকের নাম রোমিও, লেখক সাধু পৌল, লেখার তারিখ বা সময় AD 57 অর্থাৎ 57। পুস্তকের নাম প্রথম করিন্থীয়, লেখক সাধু পৌল, লেখার সময় AD 55 থেকে 56 AD। পুস্তকের নাম দ্বিতীয় করিন্থীয়, লেখক সাধু পৌল, লেখার সময় AD 55 থেকে 56 AD। পুস্তকের নাম গালাতীয়, লেখক সাধু পৌল, লেখার তারিখ AD 49। পুস্তকের নাম এফিসীয়, লেখক সাধু পৌল, লেখার সময় AD 62। পরবর্তী ছকে আমরা দেখতে পাচ্ছি পুস্তকের নাম, লেখক, লেখার তারিখ বা সময়কাল। ফিলিপীয়, লেখক সাধু পৌল, লেখার সময় AD 62 থেকে 63 AD। কলসীয়, লেখক সাধু পৌল, লেখার সময়কাল AD 62। প্রথম থিসলনিকীয়, লেখক সাধু পৌল, লেখার সময় AD 51।
দ্বিতীয় থিসলনিকীয়, লেখক সাধু পৌল, লেখার সময়কাল AD 51 থেকে 52 AD। প্রথম তিমথিয়, লেখক সাধু পৌল, লেখার সময় AD 65। দ্বিতীয় তিমথিয়, লেখক সাধু পৌল, লেখার সময়কাল AD 67, অর্থাৎ 67। পরবর্তী ছকে আমরা দেখতে পাচ্ছি পুস্তকের নাম, লেখক এবং লেখার তারিখ বা সময়কাল। তিত, লেখক সাধু পৌল, লেখার সময়কাল AD 65 থেকে 66 AD। পুস্তকের নাম ফিলিমন, লেখক সাধু পৌল, লেখার তারিখ বা সময়কাল AD 62। এই যে ফিলিমন পর্যন্ত আমরা কিন্তু 13টা পুস্তক দেখতে পাই। অ্যাকচুয়ালি এগুলো কিন্তু পুস্তক বলতে পারি, কিন্তু মেইন কথা হচ্ছে এটা পুস্তক থেকে যদি আমরা পত্র বা লেটার্স বা এপিস্টেল বলি, সেটা কিন্তু আরও ভালো শব্দ শোনায়। যেহেতু সাধু পৌল এগুলোকে চিঠি আকারে লিখেছে, অর্থাৎ পত্র আকারে লিখেছে, সেই জন্য এইগুলোকে আমরা পুস্তক না বলে, এই 13টি পুস্তককে আমরা পুস্তক না বলে যদি পত্র বলি, 13টি পত্র বলি, তাহলে শুনতে আরও বেশি ভালো লাগবে। পরবর্তী যে পুস্তক দেখতে পাই সেটা হচ্ছে ইব্রিয়। এটা সম্ভবত সাধু পৌল লিখেছে, কারণ উপরোক্ত যে সমস্ত পত্রগুলো রয়েছে তাদের লেখার সময়কাল এবং ইব্রিয় পুস্তকটির লেখার সময়কাল দেখুন AD 67 থেকে AD 69, তাহলে এটা অনেক কাছাকাছি, একই সময়, প্রায় একই সময়। সেই জন্য অনেকেই মনে করেন যে ইব্রিয় পুস্তকটি সাধু পৌল দ্বারা লিখিত। পরের পুস্তক যদি দেখি তখন দেখতে পাবো জাকব, লেখককে জাকব, লেখার সময়কাল AD 45 থেকে AD 49। প্রথম পিতর, লেখক পিতর, লেখার সময়কাল AD 60 থেকে 63 AD। দ্বিতীয় পিতর, লেখক পিতর, লেখার সময়কাল AD 66 থেকে AD 68। এখানে আমরা আরেকটি ছক দেখতে পাচ্ছি, লেখা রয়েছে পুস্তকের নাম, লেখক, লেখার তারিখ। প্রথম যোহন, লেখক যোহন, লেখার সময়কাল AD 85 থেকে AD 95। দ্বিতীয় যোহন, লেখক যোহন, লেখার সময়কাল AD 85 থেকে AD 95। তৃতীয় যোহন, লেখক যোহন, লেখার সময়কাল AD 85 থেকে AD 95। যিহুদা, লেখক যিহুদা, লেখার সময়কাল AD 70 থেকে 80 AD। Last and final পুস্তক নতুন নিয়মে সেটা হয়েছে প্রকাশিত বাক্য, লেখককে যোহন, লেখার সময়কাল AD 90 থেকে AD 96।
এবং আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এডি কথার অর্থ কী। অ্যাকচুয়ালি আমরা যেরকম বাংলায় বলি খ্রিস্টপূর্বাব্দ এবং খ্রিস্টাব্দ। খ্রিস্টপূর্বাব্দ মানে বিসি, প্রভু যীশুখ্রিস্টের জন্মের আগে যে সালগুলোকে ধরা হয়েছে, যে তারিখগুলোকে ধরা হয়েছে, সেগুলো হচ্ছে বিসি, অর্থাৎ বিফোর ক্রাইস্ট, প্রভু যীশুখ্রিস্টের জন্মের আগে, সেটাকে বলা হয়েছে খ্রিস্টপূর্বাব্দ। খ্রিস্টপূর্বাব্দ। আর খ্রিস্টাব্দ অর্থাৎ প্রভু যীশুখ্রিস্টের জন্মের পরে যখন আমরা সাল গণনা করছি সেটাকে বলা হয় খ্রিস্টাব্দ, সেটাকেই বলা হয় এডি, অর্থাৎ অ্যানা ডমিনি। সুতরাং এডি কথার অর্থ হলো অ্যানা ডমিনি, প্রভু যীশুখ্রিস্টের জন্মের পর থেকেই আমরা এডি হিসেবে গণনা করি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওতে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।